আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে, একটি দাওয়াত পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। আজকে পুরো পর্বটা দাওয়াতময়। ডাক্তার সাহেবের কিছু কলিগস এবং কিছু সিনিয়র স্যাররা আজকে আমার বাসায় খেতে আসবেন। যারা আমার বাসায় আসবেন তাদের অনেককে আপনারা এক নামে চিনে ফেলবেন, সেই জন্য তাদের নাম পরিচয় কোনো কিছুই আমি এখানে বলছিও না, কিংবা তাদের চেহারাও আমি আপনাদের দেখাবো না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের রিনাউন্ড প্রথম শ্রেণীর পাঁচজন বড় ডাক্তার আজকে আমার এখানে চারটা ডাল ভাত খেতে আসবেন। তারই প্রিপারেশন নেওয়া শুরু করেছি, সেই সাথে আপনাদের সাথে গল্প করা শুরু করলাম, সেই সাথে আমার বকবক তো চলবেই। তো আপনারা যারা যেখান থেকে আমাকে দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন সেই কামনা করেই ভিডিওটি শুরু করলাম। এর মধ্যে শবে বরাত গিয়েছে, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। নিশ্চয়ই যে যার জায়গা থেকে আল্লাহর উপাসনা করেছেন, এবাদত করেছেন, আল্লাহ আমাদের সবার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের এবাদতকে কবুল করে নিন, আমিন। এই নিয়ে আমার বাসায় তিন নাম্বার দাওয়াতের পর্বটা শেষ হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার সন্ধ্যায় আপনারা এই ভিডিওটি দেখবেন। আগামীকাল শুক্রবার আরও একটা দাওয়াত আছে আমার বাসায়, আমার শ্বশুরবাড়ির লোকজনরা থাকবে সেখানে। অনেকদিন পর বাসায় টানা দাওয়াতের পর্বগুলো চলছে দেখে আমার খালারা খুব অবাক হয়ে জানতে চাচ্ছে হঠাৎ এত দাওয়াত কিসের। আচ্ছা, আজকে কি কি রান্না হচ্ছে একটু বলি। ওখানে তো কই মাছ ফ্রাই হচ্ছে দেখছেন, এটা গরুর মাংস ম্যারিনেট করে রেখেছি অল্প একটু, যেহেতু আজকে লোকজন কম। আর কই মাছ এখানে আরও দুই পিস আছে, ওখানে দুই পিস হচ্ছে। আর এটা ভাজা শেষ হলে ওটা স্টার্ট করব ভাজা। আর বিভিন্ন রকমের ভর্তা করেছি। আর এটা হচ্ছে হাঁসের মাংস, খালা পুড়িয়ে দিয়ে কেটে দিয়েছে। এটা হচ্ছে লোট্টা মাছ, এটাও ফ্রাই করব। কই মাছ ফ্রাইটা শেষ হলে এটা স্টার্ট করব ইনশাল্লাহ। সব কিছু আসলে হাতের কাছে গুছিয়ে গুছিয়ে রাখছি। এই মাছটা অলরেডি রান্না করা শেষ, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা অলরেডি রান্না করা শেষ, এটাকে সরিয়ে দিচ্ছি। আর এই যে ভর্তা বলতে এখানে বেগুন ভর্তা, এটা করা শেষ করে ফেলেছি আগেই। এখানে তিন রকমের ভর্তা আছে, একটা চিংড়ি মাছ ভর্তা, একটা টাকি মাছ ভর্তা, আর একটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ভর্তা। এগুলো করে সকাল সকাল করে আলাদা করে ফেলেছি, ভর্তার ঝামেলাটা আগেই শেষ করেছি। তো এখন একদিকে আমি কই মাছগুলো রান্না করছি, সরি ফ্রাই করছি, অন্যদিকে একটু গরুর মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আগে বসিয়ে দিব। গরুর মাংসটা ডিম আছে ধীরে ধীরে রান্না করব, সেই জন্য আগেই বসিয়ে দিচ্ছি। আজকে কোনো মাংস আমি প্রেশার কুকারে করব না, ভেবেছিলাম হাঁসটা প্রেশার কুকারে করলে ভালো হবে, বাট হাঁসটা আলহামদুলিল্লাহ চুলাতে নর্মালভাবে রান্না করেই দেখলাম যে বেশ সফট হয়ে গেছে, অনেক ভালো হয়েছে হাঁসটা। আমি এত হাঁস রান্নায় পারদর্শী নই, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ মেহমানরা খেয়ে বেশ প্রশংসা করেছিলেন। এই যে দেখুন, এক একটা আকাম যে করি, এই নাড়াচাড়া করতে গিয়ে ওই পাশে একটু ঝোল পড়ে গেছে, তাই আগুনটাও একটু ধপ করে জ্বলে উঠল। আসলে আমি কাজ করতে গেলে এটা সেটা পড়বে না, এটা হতেই পারে না। এটা আমার পুরনো দর্শকরা জানে যে সালমাপু কাজ করতে যাওয়া মানেই হচ্ছে একটা না একটা ছোটোখাটো অঘটন ঘটবেই। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিয়ে সব গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এক্সট্রা আর কিছু দিইনি, কারণ মাংসটা যেহেতু ম্যারিনেট করা ছিল। একদিকে আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আসলাম আমি লোট্টা মাছগুলোকে ফ্রাই করে নিতে। লোট্টা মাছগুলো আমি আদা, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এবং লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর তারপর এখন তার মধ্যে একটা ডিমও ফেটে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি একটু ময়দার মধ্যে মরিচ গুঁড়া, লবণ দিয়ে মিক্সড করে সেটাতে আবার কোট করে নিয়ে লোট্টা ফিশগুলোকে ডাবল কোট করছি অবশ্য, লোট্টা ফিশগুলোকে ফ্রাই করতে দিয়েছি। তো এই রেসিপিটা আমি এর আগে একবার করেছিলাম আমার বাসায়, আমার বাসার লোকজন খুব পছন্দ করেছে। ভাবলাম যে এবার আজকে মেহমানদের সামনে এভাবে একটু দিয়ে দেখি কেমন হয়। আর মাছ ফ্রাইটা সত্যি কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, আমি আসলে সেভাবে রেসিপি সাহস শেয়ার করার সাহস কখনোই করি না। যে গল্পটা করছিলাম যে আমার খালারা খুব অবাক হয়ে জানতে চাচ্ছে এত মেহমান। তো খালাদেরকে বললাম আসলে এটাই আমি করতাম বিদেশে থাকতে, আমার বাসায় মাসের এই মাথা ও মাথা কিংবা দেখা যেত অন্তত তিনবার আমার বাসায় অনুষ্ঠান হতো। ভুটানিজ ডক্টররা আসতো, বার্মিজ ডক্টররা আসতো, বিভিন্ন কান্ট্রির বাইরের থেকে আসা লোকজন আসতো আমার বাসায় বেড়াতে, খেতে, কিংবা অন্য ডিস্ট্রিক্টে যে বাংলাদেশি ডক্টররা থাকতো তারা ফ্যামিলি নিয়ে আসতো। তো তো ওই সময়টা আমি নিজে খুব ব্যস্ত ছিলাম তাদেরকে নিয়ে। এখন সব কিছু বাদ দিয়ে গত দেড়টা দুইটা বছর বাংলাদেশে এসে মানে নিজেকে যে কি একটা হাবিজাবির মধ্যে আটকে ফেলেছিলাম যে এই সামাজিকতাগুলো থেকে একদম সরে গিয়েছিলাম। কাজের ব্যস্ততায় মেয়েদের পিছনে দৌড়াতে দৌড়াতে সব কিছু থেকে একদম ডিটাচড হয়ে গিয়েছিলাম। তো আবারও ব্যস্ততা শুরু হবার আগে দায়িত্বগুলো পালন করবার জন্য এই দাওয়াতগুলো দিচ্ছি। আসলে দু হাজার ছাব্বিশের প্রথম থেকে আমার টার্গেট ছিল আমি আবারও আমার ফেলে রেখে যাওয়া যে সম্পর্কগুলো আমি রেখে চলে গিয়েছিলাম, যারা আমাকে বারো বছর পনেরো বছর ধরে চিনে, যারা আমার বন্ধু, যারা আমার বড় ভাই আপা আছেন, তাদের সাথে আবারও আমি যোগাযোগ করব, তাদের সাথে আবারও আমার রিলেশনটা আগের মতন করব, তাদের খোঁজ খবর নিব এবং সেই চিন্তা ভাবনা থেকেই এত দাওয়াত খাওয়ানো চলছে। এক একবার এক একজনকে ইনভাইট করছি। সত্যি খুব সুন্দর সময় কাটছে এইসব ব্যস্ততা নিয়ে।
যাই হোক, আজকে যারা খাবেন তারা সবাই আসলে বয়স্ক এবং অনেক সিনিয়র আপা এবং স্যার। তো তারা পোলাও রোস্টের চাইতে এই ধরনের ভর্তা ভাজি এই টাইপের খাবার বেশি পছন্দ করবেন বলেই আমি পোলাও রোস্ট এই ধরনের খাবারে যাইনি, একদম ভাতের সাথে ভর্তা রেখেছি এবং সিম্পল খাবারই রাখার চেষ্টা করেছি। আর আজকে আমি আমার ডাইনিং টেবিলের উপরে যে মেটগুলো ছিল যা ছিল সব কিছু সরিয়ে ফেলেছি। টেবিলটার উপরে শুধুমাত্র রানার দিয়েছি। এই রানারটা আমি নিয়েছি হেলেনাপুর পেজ থেকে, স্টেলা থেকে। হেলেনাপু গত বছর রমজানের সময় এই প্রোডাক্টগুলো এনেছিল। সেই সময় এই হেলেনাপু প্রথমবার চায়না থেকে প্রোডাক্ট আনে। তখন থেকেই আমি এবং আরও অনেকেই আমরা জানতে পারলাম যে প্রোডাক্ট চায়না থেকে এনেও বিজনেস করা সম্ভব। সেই সময় আমিও কিন্তু হেলেনাপুর মাধ্যমে কিছু অর্নামেন্টস নিয়েছিলাম, বিক্রিও করেছিলাম। তবে আমি যেহেতু বিজনেসের ব্যাপারে এতটা সিরিয়াস ছিলাম না, তাই আমার বিজনেসটা খুব ভালো কিছু হয়নি, সেটা আমার সমস্যা। বাট যারা সিরিয়াস ছিলেন তারা এখন কিন্তু অনেক ভালো বিজনেস করছেন। যাই হোক, আমি আমার মতন করে একদম ন্যাচারাল প্ল্যান্ট দিয়ে একদম সাদামাটাভাবে আজকে সব কিছু গোছাচ্ছি। কারণ আজকের মানুষগুলো এত ইম্পর্ট্যান্ট, তারা এত বড় বড় ডাক্তার যে তাদের সামনে আমার এই ঘর সাজানোটা ইম্পর্ট্যান্ট কিছু নয়, বরং তাদের সাথে আমার গল্প করতে পারাটা সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট। এই প্লেটগুলো আমি খুব একটা বের করি না, এটা আমি ভুটান থেকে এনেছি। ভুটানের অনেক বড় একটা স্টোর, দাওয়া স্টোর থেকে আমি এটা নিয়েছিলাম। এগুলো থাইল্যান্ডের প্লেট ওখানে এসেছিল, তো তখন আমি এগুলো খুব পছন্দ হয়েছিল সেই জন্য নিয়েছিলাম। এই ডিজাইনটা আমি এরপর আর কখনো দাওয়া স্টোরে পাইনি, ওই একবারই পেয়েছিলাম আর একবারই আমি ছয়টা নিয়ে নিয়েছিলাম। তো আজকে অনেক দিন পর ওনাদের জন্য এই প্লেটগুলো আমি বের করেছি। এখন যখন আবার মুছছি সেই ভুটানের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। যখনই আমার বাসায় অ্যাম্বাসেডর স্যার ম্যাডামরা খেতেন কিংবা ইউএনডিপির কোনো প্রোগ্রাম হতো, তখন এই প্লেটগুলো আমি বের করতাম। আজকে কিন্তু একটা কার্টুনও নেই, দেখেছেন, সব কিছু সরিয়ে ফেলেছি। কারণ আমি চাচ্ছি আজকে আমার বাসাটা একটু ছিমছাম পরিপাটি থাকুক। আপা স্যার যারা আসবেন তারা সুন্দর একটা সময় কাটাক, আড্ডাবাজি হবে, গল্প হবে। এবং মানে আমি খুব বেশি খুশি ছিলাম এই সব চিন্তা করেই যে আমার অনেক পুরনো আপাদেরকেও আমি আজকে দেখতে পারবো। এই আপারা আমার হাজব্যান্ডের সাথে একই হসপিটালে কাজ করেছেন। আমার হাজব্যান্ড তাদের অনেক জুনিয়র, নাম ধরেই ওনারা ডাকেন আমাকে এবং আমার হাজব্যান্ডকে। তো সব কিছু মিলে পুরনো স্মৃতিতে বারবার ফিরে যাচ্ছিলাম, সেই সাথে একটা আনন্দও কাজ করছিল যে অনেক প্রিয় মানুষদের সাথে আবারও দেখা হবে। যেহেতু ঠিক আগের রাতেই শবে বরাত গিয়েছে, তো আমার ভেতরে একটু টায়ার্ডনেসও কাজ করছিল। আমার আগের দিন রাতে কিছু ইবাদত বন্দেগীর বিষয় ছিল, রোজা ছিলাম, তো সব কিছু মিলে না একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম সত্যি। কিন্তু ভেতর থেকে যে একটা আনন্দ, সেটাই আমাকে কাজ করবার ব্যাপারে খুব উৎসাহিত করছিল। এখানে কিছু ফ্রুটস এনেছি, সেগুলোকে আগে এভাবে গুছিয়ে নিলাম। আপনারা আসলে আমি কিছু স্ন্যাক্স দিব, সাথে ফ্রুটস দিব, তো হাতের কাছে এগুলোকে গুছিয়ে রাখছি। অন্যদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছি। আমার বাকি যে রান্না বান্না আছে সেগুলোও চলছে। এদিকে আমি আবার ঘর দুয়ারও গোছাচ্ছি একটু একটু করে। জোহরের নামাজ শেষ করেছি, আসরের নামাজের টাইম প্রায় হয়ে যাচ্ছে। তো কাজ করতে করতে সত্যি খুব বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, যেহেতু একটু রোজার ব্যাপার আছে। যাই হোক, সেটা বিষয় না। আমার আসলে কি মনে হয় জানেন, অতিথি হচ্ছে আল্লাহর দেওয়া অন্যতম নিয়ামত। এই নিয়ামতকে যদি আমরা আনন্দের মধ্য দিয়ে, ভালোবাসা দিয়ে গ্রহণ করতে পারি, আল্লাহ তার বদলে অন্য কোনো বরকত আমার জন্য রাখবেন। তো আমার প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা পার্টির প্রত্যেকটা অতিথি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তাদেরকে পুরোপুরিভাবে এন্টারটেইন করার চেষ্টা করি, গল্প করে, খাবারের মাধ্যমে, আড্ডা দিয়ে। তো সমস্ত কিছু, আমার সমস্ত কিছুর মধ্যে যেন আমার ছোঁয়া পায় তারা, সেটার আমি অবশ্যই চেষ্টা করি। এটা মাগরিবের পরের একটা অংশ, আমার গেস্টরা তখনও আসেননি। তো আমি ইফতারের পর ভর্তা মুখে দিয়ে দেখলাম কোনোটা একটু লবণ কম হয়েছে, কোনোটায় ঝাল কম হয়েছে। তো সেগুলোকে আবার আমি গরম করে একটু সুন্দর করে স্ম্যাশ করে নিজের হাতে আবারও গুছিয়ে এখানে রাখছি। এই ভর্তা প্লেটারটা আমি নিয়েছিলাম আইকিয়া থেকে। যখনই আমার ভর্তার কোনো কিছু হয় তখনই আমি এই প্লেটারটা বের করি। এর প্রথমে যেটা আমি দিচ্ছি এখানে সেটা হচ্ছে টাকি মাছ ভর্তা, আর তারপরে এখানে আমি পাশেরটাতে দিব চিংড়ি মাছ ভর্তা এবং সবার শেষে দিব আলু দিয়ে সিম ভর্তা। আর এই ভর্তাগুলো করে রেখেছিলাম আমি সকাল সকাল, কারণ এই মাছ বেছে তারপরে সেটা ভর্তা করা, তারপরে চিংড়ি মাছের ভর্তা, এগুলো একটু ঝামেলার। আর সবগুলো ভর্তাই আমি ব্লেন্ডারে করেছি। সো আমার কাছে মনে হচ্ছে এই কাজগুলো যদি আমি সকাল সকাল করে ফেলতে পারি তাহলে আমার অনেক বড় একটা ঝামেলা শেষ হয়ে যাবে। তো আমি সেই হিসাবেই করেছিলাম। এখন ইফতারের পরে সবগুলোকে একটু চেক করে আবারও নতুন করে একটু গুছিয়ে এখানে সার্ভ করে দিচ্ছি। আর এই খাবার সার্ভ করতে করতেই আমার গেস্টরা ঢুকে গিয়েছিলেন সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে। এবং আমার সবচাইতে ভালো লাগার যে অংশটা ছিল যে একজন আপা তার আম্মাকে এনেছেন। খালাম্মার বয়স অলমোস্ট এইটি ফাইভ প্লাস। খালাম্মা আমার বাসায় এসেছেন এবং তিনি আপা, স্যার, আরও দুজন স্যার ছিলেন সেখানে, আরেকজন আপা ছিলেন, সবার সাথে উনি আমাকে সময় দিয়েছে। এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি ছিল। এত বয়স্ক একজনকে আমার মেহমান হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। সত্যি কিছু মেহমান আছে যেগুলো আল্লাহ নিজেই পাঠায় যে তোমাদের কাছে ওনাদেরকে পাঠালাম দোয়া হিসাবে। তো আমার কাছে খালাম্মার এই বিষয়টা অনেকটা সেরকমই। খালাম্মাকে পেয়ে আমার মনে হয়েছে যে আল্লাহ তার কোনো একটা রহমত কিংবা বরকত দিয়ে ওনাকে আমার কাছে পাঠিয়েছেন। কারণ ওনার যে বয়স কিংবা ওনার যে শারীরিক অবস্থা, তাতে কোনোভাবেই আমি কল্পনা করতে পারি না যে উনি আমার কাছে আসবেন। কিন্তু আপা সাহস করে নিয়ে এসেছেন। আপা বলেছেন যে তোমার বাসায় আমি একা আসবো তা আমার মন চায়নি, আমার মন চেয়েছে আম্মাকেও নিয়ে আসি। তো আসলে এই বিষয়গুলো না খুব বেশি ইমোশনাল টাচ থেকে যায়। তো আমি খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আমি আবারও বলছি, যে কোনো একটা প্রোগ্রাম, যে কোনো একটা পার্টি অনেক পরিশ্রমের, এগুলোর পিছনে অনেক হিডেন পরিশ্রম থাকে। কিন্তু যখন এই ধরনের মানুষগুলোকে পাশে পাওয়া যায় তখন সেটা অনেক বেশি অর্থপূর্ণ এবং অনেক বেশি আনন্দময় হয়ে যায়। যাই হোক, এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু সমস্ত খাবার গরম করছি এবং সুন্দর করে টেবিলে সার্ভ করা শুরু করেছি। কিছু কিছু খাবার টেবিলে এনেছি, কিন্তু ঠিক মতন এখনও সার্ভ করা হয়নি। তো প্রথমেই যে কাজটা করছি, আগে যে যে জায়গাগুলোতে প্লেট দেওয়া দরকার প্লেটগুলোকে আগে সেটিং করে দিচ্ছি। আজকে আমার অল্প মেহমান, মানে মাত্র পাঁচ ছজন, তো আজকে খাবার টেবিলেই সবার একসাথে বসে খাওয়া হয়ে যাবে। সেই জন্য প্লেটগুলোকে আগে যার যার চেয়ারের সামনে সেট করে দিচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল আজকে আমার আব্বা আম্মাকেও একটু ডাকার, কিন্তু এই মুহূর্তে আমার আব্বা আম্মা ঢাকার বাইরে আছেন, সেই জন্য তাদেরকে আনা হয়নি। ইনশাল্লাহ আমার বাবার বাড়ির প্রোগ্রামটা যখন হবে তখন নিশ্চয়ই তারাও আসবেন, আব্বা আম্মা আসবেন, আমার ভাই আসবেন, আমার বোন আসবেন। আর আগামীকাল শুক্রবারে মূলত আমার শ্বশুরবাড়ির পার্টিটা হবে, সেটার হয়তো ভিডিও আপনারা আল্লাহ বাঁচিয়ে রাখলে শনিবারে দেখতে পারবেন। তো বলতেই পারেন সালমা আপু এতগুলো পার্টি একাধারে দিয়ে যাচ্ছেন, দাওয়াত করছেন না। মোস্ট welcome আপনাদের সবাইকে। আল্লাহ আপনাদেরকে সহি সুস্থভাবে আমার বাসায় আনুক এবং আমার হাতের এই ভাজা পোড়া পুড়ে যাওয়া মাছ মাংস রান্না খাবার তৌফিক দান করুন, আমিন। আসলে আমার এবং আমার হাজব্যান্ডের জীবনের অনেকগুলো বিষয় আছে যেগুলোর মধ্যে আমরা দুজন আনন্দ খুঁজে নিয়েছি। তার মধ্যে একটা বিষয় হচ্ছে মেহমান খাওয়ানো। কেউ আমাদের বাসায় আসবে, খাবে, তাদেরকে সুন্দর করে খাওয়াবো, প্রেজেন্টেবলভাবে তাদের সামনে খাবার তুলে দেবো। যদিও আমি খুব ভালো বাবুর্চি নই, তারপরেও তাদের সামনে প্রেজেন্টেবলভাবে কোনো খাবার তুলে দেবো। এই কাজগুলো করতে আমি খুব পছন্দ করি। সবচেয়ে বেশি আনন্দ পায় আমার হাজব্যান্ড। আমাদের দুজনের মধ্যে তখন একটা আলাদা আনন্দ কাজ করে। একটা মেহমান, একটা সাকসেসফুল পার্টির পর আমরা দুজন যে শান্তিটা নিয়ে ঘুমোতে যাই, যে টায়ার্ডনেসটা নিয়ে ঘুমোতে যাই, তার মধ্যে সত্যি বলছি অনেক বেশি আনন্দ কাজ করে। এই পাশে সার্ভ করেছি গরুর মাংস ভুনা এবং রুই মাছ ভুনা, সেই সাথে হাঁসের মাংস। তো এই সব কিছু মোটামুটি টেবিলে দেওয়া শেষ। আমি সবাইকে ডাক দিচ্ছি যে চলে আসেন, খাবার টেবিলে দেওয়া হয়েছে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর আমি আসলে কিছুটা ভয় ভয়ের মধ্যেও ছিলাম যে এত বড় বড় মানুষ, তাদের কি রান্না পছন্দ হবে কি না, তারা কীভাবে এটাকে অ্যাকসেপ্ট করবে। আলহামদুলিল্লাহ আমার গেস্টরা কিন্তু সবাই খুব ভালোভাবে খেয়েছেন, বিশেষ করে ভর্তাগুলোর অনেক প্রশংসা করেছেন এবং সব আইটেমই তারা কম বেশি খেয়েছেন। যাই হোক, আপনাদেরকে আবারও ডাকছি, আপনারাও চলে আসুন আমাদের সাথে জয়েন করবেন বলে। আমার গেস্টরা অনেকেই খেয়ে উঠে গেছেন, এখনও অনেকে আছেন। খালাম্মা একদম সেন্টারে খালাম্মাকে বসানো হয়েছে, বাকি দুজন ডক্টর ভাই আছেন এই পাশে, এদিকে আমার হাজব্যান্ড আছে, ওই পাশে আপা আছেন, আরও একজন দুজন আছেন সোফায়। তো আমি আসলে আগেও বলেছি যে আমি কারো ছবি, চেহারা কিংবা ঠিক অ্যাড্রেস ডিসক্লোজ করব না, এগুলো আমার কাছেই থাকবে। তো আমি খুব সুন্দর সময় কাটিয়েছি এত বড় বড় মানুষদের সাথে।
এটা হচ্ছে ডেজার্টের অংশটা, ওনারা ওদিকে খাচ্ছিলেন, এই ফাঁকে এসে আমি ডেজার্টের টেবিলটাও একটু গুছিয়ে দিয়ে গেলাম। এবং আজকে এই পর্যায়ে থেকে আমি আপনাদের সবার কাছে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে আমাকে যেখান থেকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজকাল মেহমানদারির কারণে আপনাদের অনেকের ভিডিওই দেখা হচ্ছে না, ইনশাল্লাহ সময় সুযোগ মতন আমি দেখে নিব। কিছুটা সময় এখন যাচ্ছে আমার অফ ক্যামেরার পাশের বন্ধুদের জন্য, অন ক্যামেরার বন্ধুদের জন্য তো আমি সবসময়ই পাশে থাকি। ইনশাল্লাহ সময় সুযোগ মতন আপনাদের বাকি ভিডিওগুলো আমি দেখে দিব। আজ তাহলে এই পর্যায়ে থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।